আচ্ছা বন্ধু, আমার একটা ফোন লাগে বুঝছো, ভালো একটা ফোন লাগে। তো টাকা পয়সা ওইরকমের নাই হাতে এখন, মানে কি করা যায় এখন? তুই একটু
তোমার তোর ক্যামেরা ট্যামেরা ভালো লাগবে এরকম ফোন?
ক্যামেরা ক্যামেরা ভালো লাগবে, সুন্দর যেন হ্যাং না কাজ করে।
কত বাজেটের ফোন?
বাজেট বিশ পঁচিশ এরকমের।
তিরিশ পঁয়ত্রিশ। তুমি একটা কাজ করতে পারো, Tecno showroom Barishal, হ্যাঁ, ফাতেমা সেন্টারের চারতলায়, শপ নাম্বার ষোলো, তিনশো ষোলো, তোমার বরিশাল সদর।
হুম,
ওরা কিন্তু কিস্তিতে ফোন দেয়। তুমি এই যে পঁয়ত্রিশ হাজার টাকার যে ফোনটা, ওই যে ক্যামেরা খুব সুন্দর, Tecno Camon forty four five G, তুমি অনলি আট হাজার চারশো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে তাদের কাছ থেকে জাস্ট তোমার এনআইডি কার্ড, তোমার একজন গ্যারান্টার এনআইডি কার্ড, ঠিক আছে, আর তোমার নিজের বিকাশ নাম্বারটা থাকতে হবে। বিকাশ তো আজকাল সবাই ইউজ করে। এই তিনটে রিকমেন্ড দিলে তুমি তাদের কাছ থেকে যে কোনো ফোন দশ হাজার থেকে শুরু করে তাদের এক লাখ চল্লিশ হাজার টাকা পর্যন্ত ফোন আছে, তুমি যে কোনো ফোন এই সহজ রিকমেন্ড দিয়ে নিতে পারবা।
লোকেশনটা তুমি আহ, বলো তো আবার।
লোকেশনটা হচ্ছে তোমার ওই যে ফাতেমা সেন্টার, ফাতেমা সেন্টার চারতলায়, তোমার শপ নাম্বার তিনশো ষোলো, বরিশাল সদর, বিবি পুষ্করিণীর অপোজিটে। এরপর যদি তুমি একান্ত না চেনো, তাদের নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one nine eight one six seven eight five one nine. এই নাম্বারে যদি তুমি কল করো তাহলে তারা তারা রেসপন্স করবে, এবং তোমার যদি আরও কোনো প্রশ্ন বা কনফিউজ থাকে তুমি তাদের সাথে শেয়ার করতে পারো।